দিল্লিতে সুব্রতর কাজের জন্যই যাওয়া হয়েছিল। কাজের ফাঁকেই একদিন হাতে সময় বের করে আমরা সবাই মিলে গেছিলাম লালকেল্লায়। ঋষির লালকেল্লায় আসা হয়নি, আমার এর আগে লালকেল্লা দুবার দেখা, সুব্রতও ভিতরে আসেনি, তাই ভাবলাম একদিন লালকেল্লাটা ঘুরে দেখি। তাই আজকে গেছিলাম লালকেল্লা দেখতে। লালকেল্লা দেখতে আমাদের অনেক সময় লেগেছিলো। আমরা একটা কাজ মিটিয়ে লালকেল্লা এসেছিলাম। সকালবেলা সেরকম কিছু খেয়ে আসেনি, পেয়েছিল প্রচণ্ড খিদে। লালকেল্লার চারপাশটা ঘুরে মিউজিয়াম দেখে আমরা চলে এসেছিলাম হচ্ছে হলো জামা মসজিদে। আমরা প্রথমে করিমসে গেছিলাম, ভেবেছিলাম করিমসে খেয়ে জামা মসজিদে আসবো, কিন্তু করিমসে গিয়ে জানলাম যে ছটার সময় করিমস খুলবে ইফতিয়ারের পর, তাই জন্য আগে চলে এসেছিলাম জামা মসজিদে। এখানে একটু বসবো, তারপরে টাইম হলে খাবো, খেয়ে বাড়ি চলে যাব। করিমসের খুব নাম শুনেছি, এর আগের বারও দিল্লি এসে খেয়েছিলাম, তখন ঋষি একটু ছোট ছিল, তাই ঋষির ইচ্ছা ছিল করিমসে খাওয়ার, তাই জামা মসজিদে ওয়েট করছিলাম। আর আজকে প্রচুর ভিড় জামা মসজিদে, প্রচুর মানুষ নামাজ পড়ছে। নামাজ পড়া শেষ হলে সবাই এখানেই ইফতিয়ার করবে। আমরা কিছুক্ষণ মসজিদে ওয়েট করছিলাম আর তারপরে এসেছিলাম করিমসে, কিন্তু বিশ্বাস করুন এসে মন ভেঙে গেছিলো। বললো এখন না, সাতটায় খুলবে। এরকম যদি জানতাম টাইম এদিক ওদিক হবে তাহলে আর থাকতাম না, বাড়ি ফিরে আসতাম। কিছু করার নেই, তাই পাশের একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম খেতে। এখানেও প্রচণ্ড ভিড় ছিল, প্রচুর মানুষ ইফতিয়ার করে খেতে এসেছিলো, আর নিচে কোথাও সিট ছিল না। আমরা নিচে এদিক ওদিক ঘুরে তারপরে একদম চলে গেছিলাম উপরে। নিচটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো গোছানো, দেখুন একটা সিটও ফাঁকা নেই, সব জায়গায় লোক বসে রয়েছে, তাই জন্যই উপরে যাচ্ছি। উপরটাও কিন্তু বেশ সুন্দর, আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়েছে, বেশ ভালো লাগছিল। তবে এখানকার খাবার কেমন হবে সেটাই একটু মনের মধ্যে চিন্তা ছিল। করিমসে খেয়েছি, আর এখানে কেমন হবে সেটা তো জানি না, নতুন জায়গা। আর এখানে এসে দেখলাম উপরে সিট আছে, আর উপরেই বসলাম খেতে। এবার ওয়েট করা কখন আসবে খাবার। আমরা বিরিয়ানিই নেব, এটা আগে থেকেই ডিসিশান নেওয়া ছিল, তাও একটু মেনু কার্ডটাকে উল্টে পাল্টে দেখলাম। তবে জিনিসের কিন্তু খুব দাম, বিরিয়ানি হাফ প্লেটের দামই দেখলাম তোমার তিনশো আড়াইশো টাকা, সরি আড়াইশো টাকা করে। আর মাটন বিরিয়ানি আলাদা। আমি চিকেন বিরিয়ানিটাই অর্ডার করেছিলাম আর সেটাই নিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছিলো মেনু কার্ড, সেটাই তিনজনে মিলে দেখছিলাম কি কি আইটেম পাওয়া যায়। ইফতিয়ারের সময় হয়ে গেছে, তাই স্টাফ কম, অনেকেই ইফতিয়ার করছে, তাই আমরা একটু খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর অপেক্ষা করতে করতেই রেস্টুরেন্টটা খুব ভালোভাবে দেখছিলাম, বেশ ভালো সুন্দর করে গোছানো রয়েছে। আর আমাদের তো খাওয়ার অর্ডার দেওয়া হয়ে গেছে, তাও বুঝতে পারছি না সুব্রত মেনু কার্ডে কী দেখছে এত মন দিয়ে। আমি কিন্তু ভালোভাবে রেস্টুরেন্টটাকে দেখছিলাম। আর ওই যে দূরে দেখছেন, ওটা হচ্ছিলো ফ্যামিলি নিয়ে সিট বসার একটা সিটিং এরিয়া, বেশ সুন্দর করে সাজানো, অনেকে মিলে আসলে ওখানে বসে খেতে পারবে। অপেক্ষা করার পর অবশেষে চলে এসেছে স্যালাড। এই হচ্ছে হলো স্যালাড, শসা আর পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছে। আর তারপরে একটু পরেই চলে এসেছিলো হচ্ছিলো আমাদের বিরিয়ানি। আর বিরিয়ানিটা কিন্তু কোয়ান্টিটিটা বেশ কম ছিল, দাঁড়ান নিয়ে আসুক আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছিলো বিরিয়ানি। আমরা দু প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, নতুন জায়গায় কেমন হবে না হবে সেটা বুঝতে না পেরেই দু প্লেট অর্ডার দিয়েছিলাম। এখানে বিরিয়ানিটা পরিবেশন করেছে দেখুন একটা বাটির মধ্যে করে।
বিরিয়ানি বলেছিলাম, এটা মনে হয় না দম বিরিয়ানি।
আমার মনে হয় এখানে কেউ দম বিরিয়ানি করতে পারে, যাই হোক দেখা যাক। আর কোয়ান্টিটি দেখেছিস তো বিরিয়ানির?
হুম।
কলকাতায় বিরিয়ানি দেয় প্লেটে করে, আর এখানে বিরিয়ানি দিয়েছে বাটি করে। এটা না নিতে বা খেতে দুটোতেই অসুবিধা, আমরা তো এভাবে অভ্যস্ত নেই। যাই হোক, দু প্লেট নিয়েছিলাম, সুব্রত সবাইকে ভাগ করে দিল। এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে।
কেমন খেতে? কেমন লাগছে খেতে?
ফালতু ফালতু।
তোর কেমন লাগছে?
ঠিক আছে।
ঠিক আছে।
শুনলেন তো, সুব্রতর ভালো লাগেনি, ঋষির মোটামুটি লেগেছে। আসলে কলকাতার মতো বিরিয়ানি আমার মনে হয় কোথাও হয় না। আমারও না একদম ভালো লাগেনি খেতে, একদম বাজে লেগেছিল। দিল্লি থেকে বাড়ি ফিরে সবার আগে ডিবাপের বিরিয়ানি খেতে হবে, না তো আমাদের কারোরই মন ভালো লাগবে না, এমন বিরিয়ানি আমরা খেয়েছি। আমার মনে হয় কলকাতার বিরিয়ানির মতন বিরিয়ানি কোথাও হয় না, আর আমাদের তো প্রিয় ডিবাপি, তাই তার মতন বিরিয়ানি কেউ বানায় না।